আজকে মনটা খুবই খারাপ, মানে কথা বলারও ইচ্ছা হচ্ছে না, ভিডিও করারও ইচ্ছা হচ্ছে না। সকাল দিয়ে তো কিছুই খাইনি। আজকের দিনটা মানে দিনটা ভালো, সময়টা ভালো, বাট আমার যেন কেমন একটা খারাপ ফিল লাগছে। মনে হচ্ছে সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাচ্ছি, কবে কি আসবো কি আসবো না তার নেই ঠিক। মানে এই যে এত বড় নার্সারি, এত বড় গার্ডেন, সব ছেড়ে ছুড়ে দিয়ে আমাকে চলে যেতে হচ্ছে। কারণ আমি অনেকগুলো জব পেয়ে গেছি সিভিল ইঞ্জিনিয়ার পারপাসে। তো সেখান থেকে একটা জব আমাকে সিলেক্ট করতে হবে যে আমি কোন জবে যাব। তো কাল মানে আগামীকাল আমি চলে যাচ্ছি। এই এত বড় নার্সারি, এত বড় গার্ডেন, এত বড় শখের বাগান, শখের সমস্ত কিছু গাছপালা ছেড়ে দিয়ে আমি আমার জবে চলে যাচ্ছি। মানে ভাবতেই পারিনি যে এই দিনটা আমাকে দেখতে হবে, যে অনেক কষ্ট করে অনেক মেহনত করে একটা সুন্দর বাগান, একটা সুন্দর নার্সারি গড়ে তুলেছিলাম। সো এই নার্সারি, এই বাগান সবই থাকবে, গাছগুলো আমাকে মিস করবে। জানি না কবে আসতে পারবো কি পারবো না। তো আজকে ভিডিও করারও ইচ্ছা নেই। এই যে হাসি মুখটা দেখতে পাচ্ছ, এটা জাস্ট বাইরে হাসি, ভিতরে খুব কষ্ট হচ্ছে যে ঘর বাড়ি এবং এই নার্সারি বাগান সমস্ত শখগুলো ছেড়ে দিয়ে আমাকে জবে চলে যেতে হচ্ছে। তো জানি না কবে আবার ফিরবো, কবে আবার ভিডিও করতে পারবো, আবার এই গাছপালাকে দেখতে পারবো। তো আশা করি তোমরা বড়দের আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ারিং জবের পারপাসে যাচ্ছি, যেন সেই জবটা খুব ভালোভাবে আমি করতে পারি। এটাই আপনাদের কাছে দোয়া চাইছি, আপনারা দোয়া করুন আমি যেন ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে জব করতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজটা যেন পড়তে পারি। সো আশা করি তোমরা দোয়া করবে আমার জন্য। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।